হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. আজকের একটা নতুন ভিডিও নিয়ে আইছি নিয়ে আইছি আর এখন বাজে এখন বাজে কয়টা জানো? এখন বাজে বেলা বারোটা। তো আজকে আর সকাল দিকে আইতে পারছি না, কারণ সকালে ছেলেরে তো স্কুলে পাঠাইছি না, তা সত্ত্বেও তার কিছু প্রজেক্ট আসলো যেটা আমি কমপ্লিট করিয়া তারপরে স্কুলে পাঠাইলাম। তারপরে তো সকালের কাজকর্ম আছেই, রান্না বাড়া। আজকে আমার রান্না বাড়া সব কমপ্লিট, এখনও বিছনা আটাই নেই, বিছনা আটাইমু। আর কিছু কাপড় রয়েছে, এটি আজকে ধুইমু। কালকে আর কাপড় ধুতে পারছি না, কালকে মানে কাজটা ঘরের কাজটা শেষ করিয়া তারপরে একটু ছেলের টিউশনির লিগে বিকালবেলা আর কি একটু বাইরে গেছিলাম, যার কারণে আর মানে কাজের চাপটা বেশি আসলো, যার কারণে আর কাপড় ধোয়া হয়নি। আর এর লিগে আজকে কাপড়টা রয়েছে। আর কালকে রাত্রের কিছু কাপড় আরও মানে নোংরা হয়েছে, যেটি আজকে সব একলগে ধুইতে লাগবো। যদি না ধুই তা আজকে কাপড়টি আরও বেশি বাড়ি যাইব, কালকের দিন আইতে আইতে আরও কাপড় বেশি হয়ে যাব। তো যার কারণে আজকে আর কাপড়টি বাড়াইতাম না, এটি আজকে ধুইলিমু। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খাওয়া আমার খাওয়াও শেষ। ছেলেও তো আজকে বাড়িতে স্কুলে পাঠাইতে পারছি না, যার কারণে ছেলেরও খাওয়াই দিছি আর মেয়েও একটু আগে খাওয়াইছি। এখন খাইতে খুব মানে যন্ত্রণা করে, আর ওই তখন কোনো রকম আর কি খাওয়াইলাম। এখন তারা দুজন ভাই বোন তার ঠামির লগে মানে আছে, আর আমি এদিক থেকে আমার সব কাম কমপ্লিট হইলিমু। আর তার আগে আমি আপনারা একটা কথা কই, যদি আপনারা আমার পেজটা আর কি ফলো করুন, যদি আপনার আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করি আমার ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, আশা করি আপনারা সবার ভালো লাগবো। আর আমার ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবা, স্কিপ করবা না।
আর এই যে এখন আমি আই গেছি রান্না করে, এই যে টেবিলটা পরিষ্কার করি। আর আর এই যে সকালে যে রান্না বাড়া, আজকে তো সকালেই আমার রান্না বাড়া হয়ে গেছে, যার কারণে এই যে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করবো। তার আগে আমি সকালে যে টেবিলে খাওয়াইছে এই যে সকরা টেবিলটা মুছমু। আর এদিকে আমার সকরা টেবিলটা মুছা হয়ে গেছে। এখন আমি আই গেছি এই যে বাসন ধুইতে, তো অনেক বাসনের আর কি পড়ছিল, যার কারণে আমি যে সবটি একলগে ধুইলি। আর আর এই যে বাসনটি মাজার পরে এই যে আমি এখন গ্যাসের চুলাটাও পরিষ্কার করিলি। আর আমি ডেইলি দিনের বেলা রান্নার পরে গ্যাসের চুলাটা পরিষ্কার করিলে তারপরে দেখতে আর কি সুন্দর লাগে, আর রাত্রে অতটাই গ্যাস নোংরা হয় না, যার কারণে এই যে রান্নার পরেই আমি গ্যাসটারে ভালো থেকে আর কি মাজিয়া আর গ্যাসটারে আমি ধুইয়া মানে মুছিয়ে আর কি গ্যাসটা পরিষ্কার করিলাই, তাহলে দেখতেও সুন্দর লাগে। আর রাত্রেবেলা অতটুকু আর কষ্ট হয় না, একবারেই মানে দিনের বেলায় যা করার করিলাই। আর এদিকে দেখো এখন আমার গ্যাসটা মোছা মানে ঘষা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এদিকে কাজ করতে করতে আমার মেয়ে আইয়া এই যে চালের বস্তা থেকে সব চাল ফালাইছে, এখন আমার এগুলো আটাইতে লাগবো। দেখো কত চাল ফালাইছে, না হইলে একটা আধা ডিব্বার মতো চাল। আর এই যে ভাবলাম চালটা পরিষ্কার করতে ভাব করতে করতে ভাবলাম আজকে পাখির পিঞ্জিরাটা একটু পরিষ্কার করি। অনেকদিন ধরে পাখির পিঞ্জিরাটা খুব নোংরা হয়ে আসলো, যার কারণে আজকে ভাবলাম না আজকে যখন রান্না শেষ তা পাখির পিঞ্জিরাটা একটু পরিষ্কার করি। তাই দেখো আমি পাখির পিঞ্জিরাটা সরাইয়া এই যে পাখির জায়গাটা আমি ঝাড়ু দিয়া পরিষ্কার করছি। আর এইদিকে দেখো সব নোংরাটি বার করছে। তো এখন দেখো বন্ধুরা আমার পাখির পিঞ্জিরাটা পরিষ্কার হয়েছে আর দেখতে কত সুন্দর লাগে পাখির পিঞ্জিরাটা। তো এদিকে আমি রান্না করার সব কাজ কমপ্লিট। এখন আমি আই গেছি এই যে বাসি বিছনাটা ঠিক করতে। বাসি বিছনা আমার আটানি হয়ে গেছে। এই দেখো কত নোংরা বেরিয়েছে। এখন এগুলি সব আমি ঝাড়ু দিয়া তারপর আমি ঘরটা মুছবো। আর রাইত হইলেই তো রাত্রেবেলায় দিনের বেলা পরিষ্কার করবো, আর রাত্রেবেলা হইলে কত নোংরা বাইরে হয়। এই দেখো কত নোংরা, এগুলি সব আমার মেয়ে আর ছেলে তারা দুজনেরই কাজ। এগুলি ঘরের মধ্যে কাগজ ছিঁড়া, প্যাকেট পালানি। এই যে দেখুন দেখো আমার এই যে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি ঘরটা মুছলেই আর ঘরটা মুছলে আমার ঘরের কাজ শেষ হয়ে যাব। আর তারপরে আমি যাই মুগিয়া কাপড় ধুইতে। তো আজকে অনেক কাপড়ই আর কি সার্ফের জল দিয়ে ভিজিয়ে রাখছি, এগুলো ধুইতে লাগবো। আর ঘরে বাচ্চা কাচ্চা থাকলে তো জানো ডেইলি কাপড় ধুইতে হয় বাচ্চারা। তো এখন দেখো আমি বাইরে আই গেছি, বাইরে আই এই যে সব কাপড় টাপড় সব আমি তুলিয়া, এর আগে আমি আমার ছেলেরা আর মেয়েরাও আজকে স্নান করাই দিছি। যেহেতু শীতের দিন আমি একদিন দুই দিন পর পরে আর কি স্নান দিই, তা কালকে স্নান দিছিলাম না, যার কারণে আজকে দুজনে স্নান করাই দিছি। আর এদিকে দেখো আমি কাপড় দিয়া স্নান করিয়া পূজা দিয়া এই যে রান্নাঘরে আই গেছি ভাত বসাইতে। তো কইলাম না সেদিন আমরা যে গরম গরম ভাত আর কি খাইতে পছন্দ করি, যার কারণে এই যে পূজা দিয়া এই যে ভাত খাইতে ভাত আর কি বয়াইতে আইছি। আর এদিকে দেখো আমার বাড়ির সামনের দিকে একটা কাকু যা তেনার কাছ থেকে তেঁতুল আচারটা রাখছি। আর ছেলে এদিকে বই দিছে, হ্যাঁ এখন বায়না হ্যাঁ স্যুপ খাইতো, তো যার কারণে তারা স্যুপটা বানাইয়া দিয়া। আর এই দেখো এদিকে এখন আই গেছে আমি সিন্দুরটা দিতে, ছেলেরও স্যুপ বানাই দিছি, ছেলে স্যুপ খার। আর আমি এদিকে আই গেছি সিন্দুরটা দিতে, স্নান করিয়া উঠিয়া আইয়া আর সিন্দুর দেওয়া হয়েছে না, এর লিগে এখন আমি সিন্দুরটা দিলাইলাম আর মুখে ক্রিমও মাখি লইছি। আর এদিকে দেখো আমার ছেলে এখন স্যুপ খার, ও স্যুপ খুব ভালো লাগে, যার কারণে ওই যে স্যুপটা বানাইয়া দিলাম। আর এখন বুইয়া বুইয়া আর কি স্যুপটা খার, তো খাওক। আর এদিকে আমার মেয়েও খুব দুষ্টামি করে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে আমি তুলসীর তলায় এই যে বাতি আর ধূপকাঠি জ্বালাইয়া দিলাম এই যে তুলসী মারে। আর এই সন্ধ্যার থেকে এখন আমি ব্লগটা আবার শুরু করলাম। আর এই যে এটা ঠাকুর ঘরের প্রদীপ, আর এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এখন এই বাবাইয়ের মিসের লিগে বাবাইয়ের মিস আইছে, বাবাইয়ের মিসের লিগে চা বানাইয়া। আমি যেহেতু সন্ধ্যার সময় চা খাই না, এর লেগে আমি এরকম বানাই না, কিন্তু বাবার মিসের লিগে চা বানাইলাম। আর এই দেখো এই দিক দিকে আমি আবার এখন বাজে আটটা, আমি আই গেছি যে রুটির লগে সবজি বানানোর লিগে। তো এখন আমি ফুলকপি আলু এগুলি দিয়ে একটা সবজি বানাইমু, আর রুটিটা আমি পরে বানাইমু। এখন বানাইলে এত তাড়াতাড়ি বানাইলে রুটিটা আবার ঠান্ডা হয়ে যায়, যার কারণে রুটি এখন বানাইতাম না। কিন্তু এই যে সবজিটা আমি আগের থেকে বানাইয়া রাখি। আর এই দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের মধ্যে দিলাইছি। আর এদিকে দেখো রানতে রানতে আমার মেয়েও আইছে, তো মেয়েরা লিয়ে একটু মজা করি, আর মেয়েও খুব হাসি ফুর্তি করে আমার লগে। আর এদিকে আমার তরকারিটার মধ্যে মশলাপাতি সব যা দেওয়ার আমি দিয়া দিছি। আর এই দেখো মেয়েরে কুললিয়া করিয়া মেয়ে খুব কান্নাকাটি করে।
থাকতে চান না, খেলতে চান না, যার কারণে মেয়েরে লইয়া লইয়াই আমি রান্নাটা করি। আর এই দেখো মশলা দিতে দেয় না, মশলার মধ্যে হাত ঢুকাই দেয়, খুব দুষ্টামি করে, খুব চঞ্চলামি করে। তো এরকম করিয়ে আর কি চলতে হয়। মেয়ে দেখো খুব খুশি কুলে নেওয়ায়। আর এই যে এখন আমি এটারে নাড়াইয়া দিয়া নাড়াইয়া আমি এটারে ঢাক্কা দিমু, এটা যাতে সিদ্ধ। আর এই দেখো দেখো আমি আটাটাও মাখি লিয়া, শীতের দিন তো রান্না করে বইয়া বইয়া মাখতে ইচ্ছা করে না, যার কারণে আমি এই যে ঘরে নিয়ে আইছি। আর এখন এদিকে আমার রুটি বেলাও হয়ে যান। এখন বাজে রাত্রি নয়টা, নয়টা না সরি সাড়ে নটা বাজে। তখন আমি আইছি এই যে রুটিটা বেলতে। আর এই আমি রুটি বেলিয়া আমার সবের আর কি খানিও হয়ে যাব, তো যার কারণে সবের লেগে আর কি রুটিটা এখন বানাইলিয়া। তো বন্ধুরা আজকের লেগে আমার ভিডিওটা অতটুকুই। যদি আপনার আমার ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা।